একজন আমাকে দেখে উকন সেজে এমন ভাবে বসে আছে যে আরে ভাই এ তো মহিলা, আমার কি মনে করছে শালারা, না ইমোট দিয়ে তো আর শুনতেছি না। পরিমণিরে তো ইমোট না দিয়ে শুনতেছি নে, লল দি আ আ ওমা গেল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কমনে কি আমার টিমমেট আইছে, লল দে ভাই, এ দেশছে লল, আমিও দিতে থাকি ইমোট দেখ। যাই হোক এখান থেকে ইমোট দিতে থাকি। পরিমণি বলে কথা নাকি মা? হ্যাঁ বলো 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 ঠিক কিনা? P90 যাতায় খেয়ে মারিছ। এবার এখান থেকে আমি একটু বসে নিয়ে আমোদ করে কিটা মারে হাই হাই কোনো কাজ করলো। ওই ভাই রিভাইভ দে, রিভাইভ দে, যাস নে যাস নে, কিলটা তো ফিনিশ হলো রে ভাই। তুই আমারে রিভাইভ দিয়ে যা, আয় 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 ভাই আয় আয় আইসে সামনে গুলাল মার। এ ভাই আয় আয় না ভাই আয়, আমি তোর 5 টাকার একটা চা খাওয়াবো।
বলো কি, তুমি সত্যি বলছো?
আয় হ্যাঁ গুলাল মারে, এবার রিভাইভটা দে, একবার রিভাইভ পাতি দে শালা এনিমি, তোর পিছনে যে শয়তানের হার কয়কা না আসে না দেখে আমি ছাড়তেছি নে। তোর একদিন কি আমার যে কদিন লাগে। আর এখান থেকে আমি বড় লোকদের মতন সুপারম্যান কিট করে নিলাম, আর হচ্ছে ওই কুদ্দুসির চালের পরে টিনের চালে ঢিল মারলাম, যেরকম শব্দ হয় সেরকম শব্দ করে ওই যে ভেস্ট আপলোড করে নিলাম। তো আর এখান থেকে আমি দেখতেছি যে এনিমি কোনে কোনে কোনে, তো এখান থেকে এনিমি আর দেখতে পেলাম না। তাই এবার আমার টিমমেট চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি, বুঝছো? চলে যাই এখান থেকে টোকেনটা খেয়ে নিলাম। হ্যাঁ ফার্স্টে থেকে দেখ এনিমি নামিছে ভাই, এনিমি নামিছে তো তাকে তো ঘুম না পাড়ানোর মতো আমার মানে আমার আর মনে শান্তি লাগবে না। ওই দেখো ওখান ক্যারেক্টার ইউজ করেছে কইরা কিন্তু শালা অ্যাড্রপ লুট করতেছে, এবার অ্যাড্রপ না ওই যে বক্স লুট করতেছে, সরি। এখান থেকে শালা গোলাল মেরেছে, কোনো কাজ হবে না। এ ভাই সেই লাড়কি টিম আপ করতেছে। হে পরিমণি তুমি এমন সময় আমায় দুর্বল বানিয়ে দিলে, আমি আবার মেয়ে মানুষ দেখলি দুর্বল, এ মানে না মানে মারতি নেই বা মানে কিরম একটা লাগে। যাই হোক ও টিম আপ যখন করছে তো আমার এখন ভয় করতেছে যে শালা আমি তোকে মারতে পারবো না, কারণ আমি টিম আপ করলে আমি তারে মারতে পারি না, এটা আমার অরিজিনাল আইনের মানে আমার সংবিধানের এটা আইন। তো সে যদি আমার মেরে যায় তাহলে আর কি করবো, মারতে পারে স্বাভাবিক, আর নাও মারতে পারে। এ শালা এ ওর মারিস নে, 2 নাম্বার 3 নাম্বার ওর মারিস নে ভাই, ওর মারিস নে মারিস নে। শালা বান্দরের ঘরে বান্দর, ওরে মারলি কেন শালা? আমার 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 গার্লফ্রেন্ড না আরে ভাই, এ শালা ও আমার আমার পরিমণি না, এই শালা ও আমার আমার কি আমার আমার টিম আপ পাবলিক ছিল রে ভাই, তুই ওরে কেন মারলি? আমি এখন একটু আফসোস করি, ও মারিছে ও, আমি মারার কোনো সিদ্ধান্তই নিইনি তোমারে, তুমি কিছু মনে করো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যাক, আমি তাকে অনেক দুঃখ প্রকাশ করলাম এবং কিন্তু ভাই আমার অনেক খারাপ লাগতেছে। আমি একজন হাসি খুশি মানুষ, তাই কি আমার অন্তরের মধ্যে আর কলিজা রে নরম, আমি তোমাদের বোঝাতে পারবো না। আর তার মারিছে তা সে কথা, তার তো আমি এর বিচার করবই। তো শালা যদি মরে যায় তাহলে তার রিভাইভ দেবো না, এটা আমি আমার সংবিধানের আইন বানায় ফেলাইছি এমন, কারণ সে বেইমানি করেছে। আর আমরা কিন্তু এবার চলে যাবো এখান থেকে ডাইরেক্ট রাশে, উপরে ফাইটিং চলতেছে তাই উপরে চলে যাচ্ছি আমরা। আর ততক্ষণে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো এর। এবং গাড়ির থেকে নেমেছে দুটো, এই দুটো মারতে পারলে কিলের খাতা অনেকটাই বেড়ে যাবে। আর ভাই কথায় আছে না, মনে বড় আশা যার ভাতার মরে তার, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওদিকে আমার 3 নাম্বারও আসতেছে, এখন আমার 2 নাম্বারের নক করে দিয়েছে, মানে 2 নাম্বার আমি নক হয়ে গেছি এবং এই 3 নাম্বারও নক হয়ে গিয়েছে। যাক, এদিকে দেখি কি যে 4 নাম্বার আমাদেরকে রিভাইভ দিতে চলে আসছে লাভে। তো এখান থেকে অনায়াসে লাভে রিভাইভ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। এখন ম্যাচে রয়েছে 23টা এনিমি অ্যালাইভ, আর একটু হলেই কিন্তু হয়ে যায় ভাই কোনো আলমার লাল রিভাইভ।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
এবার তুই মর মর, এবার মানে না ইচ্ছা করে করছি না যে তুই মর, এবার মরলি মরতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের রিভাইভ হয়ে গেছে এবং আমরা মাটিতে পা দিয়ে ফেলেছি। আর এখন আমাদের কিটা পাই, তো আমরা এক দড়ি কোনো জায়গায় না থামিয়ে আর চলে আসলাম রিভাইভ পয়েন্টের এখানে, কারণ এখানে লুট পাওয়া যাবে প্লাস এনিমিও পাওয়া যাবে। আর আমি এনিমি জানে আসে সেই জায়গায় আমিও আসি, তোমরা জানো। এবার এই জায়গায় কিন্তু আমার পিছনে এনিমি, এমন একটা টিপস এন্ড ট্রিক লাগাবো তোমরা জানতেও পারবা না। এই দেখো এই দেখো এই দেখো, তাহলে আমরা দেখতে পাইনি কিন্তু আমি আর ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি এবং ক্লিয়ার নক করে দিয়েছি এবং ক্লিয়ার করে দেবো। আর আগে কিন্তু আমরা একটু লুটপাট করে নেবো, তার আগে ভাই একটু গোলাল মেরে নিই না শালা কিন্তু এনিমি যে কোনো সময় রিভাইভ দিতে চলে আসতে পারে আর আমার ঘুম পাড়ায় দিতে পারে। তাই আমরা এখান থেকে প্যাক করে কিন্তু ফাটাফাটি ভাবে লুট করে নিচ্ছি। ওদিকে বাইরে কিন্তু গাড়ি চালাচ্ছে এবং গাড়ি থেকে নেমে কিন্তু শালা মনে হয় রিভাইভ দিতে আসছে আমার মনে হচ্ছে। এখন বেরোলে হবে না, শালা চলে যাক, নাকি আমার দ্বারা ভালো গান নেই, বিজন যাতায় কাজ হবে নাকি না তা বলা যাচ্ছে না। এখন কিন্তু ভাই আমি বোম মেরে কিন্তু আমার গোলালটা ফাটায় ফেলতে পারি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বোম মেরে দেবো এবং টপ 10 ফাইট শুরু হয়ে গেছে। এবার কিন্তু বোম মেরে দিয়েছি এবং টিমমেট সব করা কিন্তু ক্লিয়ার, এবং তারা তিনজনেই আমার খেলা দেখতেছে এবং আমি মনস্টার ট্রাক উঠে পড়লাম। এবার কিন্তু আমি যাচ্ছি উপরের দিকে, এমন সময় খেয়াল পড়লো যে আমার একটা টিমমেট বলতেছে ভাই ফ্রি রিভাইভটা কেন, ফ্রি রিভাইভটা কেন। তাই আবার আমাদের এই যে যানবাহনটা কিন্তু আমরা পিছনে নিয়ে এসেছি এবং থামিয়ে দিয়ে আমরা কিন্তু নিচে চলে যাচ্ছি এবং রিভাইভ পয়েন্টে ভেন্ডিং মেশিন দেওয়া একটা ফ্রি রিভাইভ কেনার সিদ্ধান্তে চলে আসলাম। কিন্তু দেখলাম কি শালা এনিমি আইছে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এবং টিম এফ আউট করে দিচ্ছি ভাই। তো ভাই এখান থেকে 700 টোকেন হয়ে গেছে, তাই আর ফ্রি রিভাইভটা না কিনে কিন্তু আগে ওখান থেকে নিয়ে রিভাইভ দিয়ে দিছি। তো রিভাইভটা দিয়ে কিন্তু আমরা এখান থেকে যাব চলে। তার আগে কিন্তু এমপিটা কিন্তু নিয়ে নিলাম। এবার ভাই আমরা এখান থেকে ভালো পরিমাণে লুট করে কিন্তু এবার যাচ্ছি সামনের দিকে এগিয়ে এবং টপ 5 জন অ্যালাইভ এবার চলে আসছে। আমরা রাশিং আর সেফ জোন মানে আর ছোট জোন কিন্তু অনেক ছোট হয়ে এসেছে এবং আর মাত্র 3 জন এনিমি অ্যালাইভ রয়েছে আমাকে দিয়ে। তো আর দুইজন রয়েছে এবং আমি একটা গাড়ি নামিয়ে ফেলেছি আর গাড়িতে উঠে কিন্তু মেডকিট করা শুরু করে দিছি ভাই। তো প্যারানে চিল এবং এই পাশ থেকে একটা এনিমি কোথায় রয়েছে ভাই কিছু দেখাই যাচ্ছে না। এই ম্যাচ না বুইয়া করতে পারলে কিন্তু ভাই হবে না, বুইয়া করাই লাগবে আমাদের যে করে হোক। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে গাছের গোড়ায় কিন্তু এনিমিটা লুকিয়ে রয়েছে। তো তোমাকে গাড়িটা ফাটায় দিচ্ছে রে, ফাটাস না গাড়িটা, ফাটাস না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, এবার নেমে যাচ্ছি কারণ গাড়ির হেলথ নেই ভাই। আবার উঠলাম গাড়িতে, নাইতে ওরা দুজন ফাইট করুক, তারপর মাঝখানে আমি থার্ড পার্টি করবো। আহা, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমার গাড়িটা ফাটাই দিল আর সম্পূর্ণ জাক জ্বলন্ত কত দামি গাড়ি রে, এটা কিনতে গেলে আরে আল্লাহ কত ক্ষতিটা না হয়ে গেল গেরিনার, জানি না। আরে ভাই আর একটা এবার টুকটুকি ডিম মারি দেবো আমি এখান থেকে, টুকটুকি ডিম মারবো, টপা টপ টপা টপ টপা টপ। যা ক্লিয়ার হয়ে যা, ক্লিয়ার হয়ে যা রে। ওয়াও
Wow! Beautiful!
Beautiful, অসাধারণ ভাই। কত প্লাস দিছে? 38 প্লাস দিছে, ওয়াও অসাধারণ ভাই। আর আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি একটু বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলবে না।
علاش تلوموني؟